দাদা নমস্কার সবাইকে।
নমস্কার।
আজকে তো ভোট হচ্ছে, তো ফুলতলি গ্রাম পঞ্চায়েতে আমরা এখন আছি।
জি।
তো আমরা শুনেছি আপনি নাকি এবার প্রার্থী, তো প্রথম আমরা আপনার পরিচয়টা জানতে চাইছি।
জি। নমস্কার, আমি ফুলতলি পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের পাঁচ নং হোসেনের মনোনীত প্রার্থী মনীষ সিনহা।
তো আজকে যে ভোট হচ্ছে, তো আপনি কি মনে করছেন যে ফুলতলি গ্রাম পঞ্চায়েতে আপনি আপনারা আপনার দল মানে বিজেপি দল কি এবার যাবে বা যাবে না? কারণ এরকম শোনা যাচ্ছে এখানে অনেক বিরোধী দল এখানে প্রার্থী দিয়েছে, তো তারা অনেক ভোট কাটবে টানবে তারা, তো এতে নাকি আপনাদের ভোটে মানে ভাটা পড়বে এরকম জনসাধারণ বলছে, এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
সেটা কোনো মতেই সম্ভব না, কারণ আমাদের ফুলতলি পঞ্চায়েতের গণদেবতা যারা আছে নিজে বিচার করবে। কারণ কেন্দ্রের রাজ্যে আমাদের মোদিজি সরকারের যে প্রকল্পগুলা প্রতিটি ঘরে ঘরে সার্বিক উন্নয়নের চিন্তাধারা নিয়ে তারা এসেছেন এখানে, ওরা সঠিক বিচার করবেন, এটাই আমার ইয়ে।
তো আপনি কত নম্বর ওয়ার্ডের বলেছেন?
তিন নং ওয়ার্ডের পাঁচ নং আসন।
পাঁচ নম্বর আসনে। আপনার শুভমতা মণি সিনহা।
মনীষ সিনহা।
তো আপনার বিপরীতে তো বিরোধী পার্টিরা আছে, তো তাদের ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
আছে।
তারা তো বলছে এবার তারা পঞ্চায়েত গড়বে।
বিরোধী পার্টি কি বলবো, বিরোধী পার্টির বংশের তো একটা খুবই ল্যাম জ্বালানি মানুষ নেই এখন বর্তমানে। গণসাধারণ আমাদের গণদেবতা আছে, বিরোধী বলতে বিরোধী নামেই মিশিয়ে গেছে বর্তমানে। তারা কোনো মতেই সংকট সংস্কার এবং পঞ্চায়েত দখল করতেই পারবে না, এটা নিশ্চিত।
তো আপনারা যে বলছেন এবার আপনারা পঞ্চায়েতে যাবেন, আপনি বিজেপি দল যাবে, তো আপনারা কিসের উপর ভিত্তি করে আপনারা এত মানে বলিষ্ঠভাবে বলতে পারছেন যে আমরা বিজেপি এবার পঞ্চায়েত গড়ব?
হ্যাঁ, বিজেপি দল। এটাই আমাদের যে সরকার বর্তমানে যেভাবে আমাদের জনসাধারণের জন্য যে আমাদের সুযোগ সুবিধা যেভাবে আমরা দিচ্ছে, এই বিষয়ে জনসাধারণ বিচার করে প্রতিটি ঘরে আমরা জনসম্পর্ক গিয়েছি, প্রতিটি মানুষের আশীর্বাদ আমরা পেয়েছি, তখনই আমরা বুঝতে পারছি আমরা শক্ত প্রতিভা শক্ত পঞ্চায়েত আমরা করতে পারব, আশাবাদ।
আমাদের শুভকামনা রইল, আপনারা যান পঞ্চায়েতে এবং আগামী পাঁচ বছর জনসভায় ব্রতী হন। আপনাদের সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।